আসসালামু আলাইকুম প্রিয় সৌদি গ্রামীণ প্রবাসীরা, যারা সৌদি আরবে নতুন আসবেন, অফিস ফ্যাসিলিটিস এবং যারা ক্লিনার বিষয় বা যারা লোড আনলোড পেশায় সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনাদের এজেন্সি এখনও যদি সৌদি এম্বাসিতে আপনাদের পাসপোর্ট জমা না দিয়ে থাকে, এখন কিন্তু আপনারা জানেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু সৌদি এম্বাসি সবার পাসপোর্টই জমা নিচ্ছে। যদি আপনার এজেন্সি সঠিক সময়ে জমা না দিতে পারে, আবারও যদি সৌদি এম্বাসি এই সিস্টেমটি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। গতকালকে রবিবারে কিন্তু সৌদি এম্বাসি হিউজ পরিমাণের বই বা পাসপোর্ট তাকামুল সার্টিফিকেট ছাড়া জমা নিয়েছেন। তো আপনার সকল কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার মেডিকেল কার্ডটি যদি আপডেট থাকে, আপনার যাবতীয় যে কাগজপত্রগুলো আছে সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি জলদি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন। যদি আপনার বইটি না জমা দিয়ে থাকে, আপনি আপনার এজেন্সিকে তাড়া দেন, আপনি আপনার এজেন্সিকে বলেন তাড়াতাড়ি আপনার পাসপোর্টটি জমা দেওয়ার জন্য। সপ্তাহে এবং আগামী সপ্তাহে কিন্তু সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়া যে পেশাগুলো আছে, অফিস ফ্যাসিলিটিস এবং লোড আনলোড এবং ক্লিনার পেশায়, তাদেরকে কিন্তু সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা দিবেন। গতকালকে তারা হিউজ পরিমাণে যেগুলো প্রথম সারির লাইসেন্স আছে তার কাছ থেকে হিউজ পরিমাণের পাসপোর্ট কিন্তু সৌদি এম্বাসি জমা নিয়েছে। সেক্ষেত্রে আমি আবারও বলছি, যদি আপনারা আপনাদের পাসপোর্টটি সৌদি এম্বাসিতে এই সুযোগে জমা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আবারও যে কোনো একটি সমস্যার মধ্যে পড়তে পারেন। সৌদি এম্বাসি কখন কোন নিয়ম করে তা কিন্তু আপনি আমি কখনোই ধারণা করতে পারি না। সৌদি এম্বাসি এটি সৌদি সরকারের মতোই কিন্তু চলে। সৌদি আরবের সরকার যে কোনো সময় হঠাৎ করে নতুন নিয়ম করে ফেলে, সৌদি এম্বাসিও কিন্তু অনেকটাই এমন। হঠাৎ করে দেখবেন তারা এই সিস্টেমটি আবারও বন্ধ করে দেবেন এবং আবারও বলবে যে এখন থেকে সৌদি আরবে যেতে গেলে এই সকল পেশাদেরও পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করে তারপর সৌদি আরবে যেতে হবে। তো এরকম নিয়ম করার আগেই আমি আশা করব আপনারা যদি আপনাদের কাগজপত্র জমা না দিয়ে থাকেন, আপনি আপনার এজেন্সির সাথে কথা বলে খুব তাড়াতাড়ি আপনার পাসপোর্টটি সৌদি এম্বাসিতে জমা দিয়ে দেন। আশা করছি দুই তিন দিনের ভিতরে আপনার পাসপোর্টে তারা ভিসা লাগিয়ে দিবেন, যদি আপনার কোনো প্রকার সমস্যা না হয়ে থাকে। অনেকের দেখবেন আবার কাগজপত্রের মধ্যে সমস্যা, আপনারা আগে এই কাগজপত্রগুলো যাচাই বাছাই করে তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনার এজেন্সিকে বলবেন যে এখন আপনি আমার পাসপোর্টটি জমা দিতে পারেন। সর্বশেষ আপডেটটি হচ্ছে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি এখন পর্যন্ত বই নিচ্ছে দুইটি পেশায়, ক্লিনার এবং লোড আনলোড, অথবা যারা অফিস ফ্যাসিলিটিস পেশায় সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদেরকে কোনো প্রকার পরীক্ষা ছাড়াই বা তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু সৌদি এম্বাসি বই জমা নিচ্ছে। এবং ইদানিং অনেক এজেন্সি এরকম কথা বলতেছেন, আমাদের কাছে অনেকে জানিয়েছেন যে ভাই আমাদের এজেন্সি আমাদেরকে বলছে সৌদি এম্বাসি নাকি তাকামুল সার্টিফিকেট ছাড়া বই নিচ্ছে না। দেখেন, এটা কিন্তু নিঃসন্দেহে একটি ভুয়া খবর এবং ভুল একটি নিউজ। যে সকল এজেন্সিরা এরকম কাজ করতেছেন আপনারা নিজেরাও কিন্তু জানেন Office facilities, cleaner, load unload এই তিনটি পেশার পাসপোর্ট কিন্তু সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়াই জমা নিচ্ছে। তারপরও আপনারা কেন তাদেরকে এত পরিমাণ হয়রানি করছেন? একজন সৌদি প্রবাসী বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে কি পরিমাণ হয়রানির শিকার হয় আপনি নিজেও জানেন। তারপরও আপনারা জানেন যে সৌদি এম্বাসি এখন তাকামুল সার্টিফিকেট ছাড়া বই জমা নিচ্ছে, তারপর আপনারা তাদের সাথে এখন নয়ছয় শুরু করেছেন। হয়তো এটা আপনাদের কিছু টাকা খাওয়ার দান্দা। দেখেন, দুই চার পয়সা খাওয়ার জন্য আপনারা আপনাদের যাত্রীদেরকে হয়রানি করবেন না। আপনি যদি আপনার যাত্রীদেরকে ভালো সেবা দিতে পারেন তাহলে এই যাত্রী দেখবেন একসময় আপনার কাছে আরও পাঁচজন যাত্রী নিয়ে আসবে। যদি আপনি তাকে শুরুতেই হয়রানি করে এম্বাসি বই জমা নিচ্ছে, আপনি বলছেন বই জমা নিচ্ছে না, এরকম কোনো নিউজ আমাদের কাছে নাই। দেখেন, সবাই কিন্তু জানে যে সৌদি এম্বাসি বই জমা নিচ্ছে। এখন ইন্টারনেটের যুগ, সবাই কিন্তু সব কিছু ইন্টারনেটে পেয়ে যায়। তারপর আপনারা এই সকল দুই নাম্বারই করে কিন্তু তাদের কাছ থেকে বাঁচতে পারবেন না। হয়তো আপনারা যে সকল এজেন্সিরা আমাদের মতো যারা প্রবাসীরা নতুন আসবেন সৌদি আরবে, তাদের সাথে আপনারা হয়তো মিথ্যা কথা বলে দুই চার পয়সা খাবেন, কিন্তু আপনি কিন্তু তাদের সুখে খারাপ হয়ে যাবেন। সে যখনই আপনার নামটি স্মরণ করবে তখনই কিন্তু তারা আপনাদেরকে একটি করে গালি দিবেন, যদি আপনারা তাদেরকে এরকম হয়রানি করেন। সেক্ষেত্রে আমি বলবো যে সকল অসৎ এজেন্সিরা এখনও বলতেছেন যে সৌদি এম্বাসি বই জমা নিচ্ছে না, আপনাদের কাছে আল্লাহ দয়া আপনারা এই সকল নিরীহ প্রবাসীদেরকে আর হয়রানি করবেন না। তাদের পাসপোর্টটি সৌদি এম্বাসিতে জমা দেন, দেখবেন দুই চার দিনের ভিতরে তাদের পাসপোর্টটি লেগে চলে আসবে। আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেকদিন সৌদি আরবের সকল খবর খবর সহকারে বাংলাদেশের তাসিস সেন্টার, সৌদি এম্বাসি, তাকামুল সার্টিফিকেট এবং জিয়ারা বিষয়ের সকল আপডেট কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। এই সকল আপডেট মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।